শুরু করছি আমাদের ম্যাট্রিক্সের দ্বিতীয় ক্লাস। গত ক্লাসে হচ্ছে লাস্টে আমরা যেটা দেখছিলাম সেটা হচ্ছে ইউনিটারি ম্যাট্রিক্স, মানে হচ্ছে ম্যাট্রিক্সের প্রকারভেদ সম্পর্কে হচ্ছে আমরা জেনেছিলাম। তো আজকের ক্লাসে আমরা দেখব ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগ। তো ম্যাট্রিক্সের যোগ বিয়োগ করতে গেলে আমাকে অবশ্যই যেটা হচ্ছে ম্যাট্রিক্সের যোগ বিয়োগ করার শর্ত, এটা মনে রাখতে হবে। ম্যাট্রিক্সের যোগ বিয়োগ করার শর্ত হচ্ছে উভয় ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে সেম হতে হবে। আমি যতগুলো ম্যাট্রিক্সে চাইলে একটার অধিক আমি যতগুলো ইচ্ছা একসাথে হচ্ছে যোগ বা হচ্ছে বিয়োগ করতে পারি, কতগুলো ম্যাট্রিক্সের ভিতরে আমি যোগ বিয়োগ হচ্ছে চালাতে পারি। তো এটার জন্য আমাদের শর্ত যেটা সেটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের ক্রম, এই ক্রম হচ্ছে সমান হতে হবে, সেম হইতে হবে ক্রম। যেমন আমি যদি একটা ম্যাট্রিক্স ধরলাম 1 2 3 4, তো এটার সাথে আমি যোগ করতে চাচ্ছি আর একটা ম্যাট্রিক্স A B C D। তো এই ম্যাট্রিক্সের অর্ডার সেটা হচ্ছে 2 বাই 2, আর আমাদের এই ম্যাট্রিক্সটার অর্ডারও হচ্ছে 2 বাই 2। তাহলে অবশ্যই এদের মধ্যে হচ্ছে যোগ করা সম্ভব। তো কিভাবে আমরা যোগ করতে পারি? এখানের 1 1 পজিশনের সাথে এটার 1 1 পজিশন যোগ করতে হবে। 1 plus A, 2 plus B, 3 plus, এই যে এখানে প্রথম এই 3 এর সাথে হচ্ছে এইটার প্রথমটা সি, 4 প্লাস ডি। তো এই হচ্ছে ম্যাট্রিক্সের যোগের ব্যাপার। বিয়োগ যদি বলতো ঠিক একই কাজ, প্রথমটার সাথে প্রথমটা বিয়োগ, দ্বিতীয়টা থেকে হচ্ছে দ্বিতীয়টা বিয়োগ। তো আমাদের বইতে এখানে দেখা যাচ্ছে প্রথমে যেটা আছে, দেখো এখানে হচ্ছে এ একটা ম্যাট্রিক্স, এটা থেকে হচ্ছে এটা হচ্ছে বি। তো প্রথম যে ম্যাথটা করতে বলতেছে সেটা হচ্ছে 3a minus 3a plus 4b, এটার ভ্যালু হচ্ছে বের করতে হবে। তো যখন আমরা 3a করব, 3 দ্বারা যখন গুণ হবে প্রতিটা উপাদান 3 দ্বারা গুণ হয়ে যাবে। তো এটা 3 দ্বারা গুণ হলে এটা হবে 6, এটা 3 দ্বারা গুণ হলে এটা হবে হচ্ছে -15, এটা 3 দ্বারা গুণ হলে 3, প্রত্যেককে 3 দ্বারা হচ্ছে গুণ করে দিব। অ্যান্ড এটা হচ্ছে 4b, তাহলে এদের প্রত্যেকটা উপাদান 4 দ্বারা হচ্ছে গুণ হবে। তারপরে যোগ বিয়োগ হচ্ছে করতে হবে। তো আমি এখন এখানে একটা অঙ্ক করে দিব। এখানে আমি এখন করতেছি হচ্ছে 2 নাম্বার যে ম্যাথটা আছে, 3 নাম্বারের যে ম্যাথটা আছে ওইটা এ দেয়া আছে, বি দেয়া আছে, বের করতে হবে হচ্ছে 7a minus হচ্ছে 5b, এটার ভ্যালু। তো আমরা এটা কিভাবে করব? তো আগে দেওয়া আছে দিয়ে এ এবং বি ম্যাট্রিক্স এটা হচ্ছে পাতায় নিতে হবে। আমি পাতাচ্ছি না, তোমরা অবশ্যই যখন করবে তখন দেওয়া আছে দিয়ে আগে এ এবং বি এটা হচ্ছে পাতায় নিবা। তো আমাদের এখন বের করতে হবে হচ্ছে 7a minus হচ্ছে 5b equal 7 into a মানে কি সেটা লিখে ফেলি। এ মানে 3 1 -1 2 3 4 -4 5 6।
ওকে, তা থেকে আমাদের বিয়োগ করতে হবে হচ্ছে -5b, তাহলে 5 থাকুক, এবার বি এর ভ্যালুটা বসায় ফেলি। বি হচ্ছে 1 -4 6 2 0 -7 3 5 0। তো এ আর বি হচ্ছে আমরা বসায় ফেললাম। এবার 7 দ্বারা প্রত্যেককে হচ্ছে গুণ করে দাও, তাহলে এখান থেকে আসতেছে 3 7 21, 7 -7, 7 2 14, 21, 4 7 28, -28, 35, 4 7 42। বাস। এবার এটার সবাইকে হচ্ছে 5 দ্বারা হচ্ছে গুণ করে দাও, তাহলে 5 দ্বারা গুণ করলে হয় 5, 4 5 20, 5 6 30, 10, 0, -35, 15, 25, 0। এবার কাজ কিছুই না, জাস্ট হচ্ছে বিয়োগ করে দিতে হবে একটা থেকে একটা। তাহলে দেখো 21 মাইনাস হচ্ছে 5, এখানে থাকতেছে 7, মাইনাসে মাইনাসে প্লাস 20 হয়ে যাবে কিন্তু, এই ব্যাপারটা খেয়াল রাখবে, এখানে মাইনাস আবার হচ্ছে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস 20, -7 -30, এখানে থাকতেছে 14, তার থেকে বিয়োগ করব হচ্ছে 10, 14 মাইনাস হচ্ছে 10, 21, তার থেকে কোনটা বিয়োগ যাবে 0, 28, তার থেকে বিয়োগ যাচ্ছে হচ্ছে 35, তাহলে হচ্ছে 28, মাইনাস আবার মাইনাস 35, মাইনাস মাইনাস প্লাস 35, দেন এখানে থাকতেছে হচ্ছে -28, তার থেকে 15 বাদ, এখানে 35, তার থেকে বাদ দিতে হবে 25, অ্যান্ড লাস্টে হচ্ছে 42, তার থেকে বাদ দিতে হবে হচ্ছে 0। এখানে যোগ বিয়োগ করে যা রেজাল্ট থাকে সেটাই হচ্ছে আমাদের উত্তর। ওকে, তাহলে এটা গেল আমাদের হচ্ছে 7a minus হচ্ছে 5b এটা। তো ম্যাট্রিক্সের যোগ বিয়োগ আসলে অনেক বেশি সহজ, আশা করি তোমরা হচ্ছে এটা বুঝতে পারছো। এরপরে আরেকটা আছে, এটা দাগ নাম্বারটা একটু কেটে গেছে আমার এখানে। তো এখানে দেখো এখন আমরা যেটা করতেছি 2 ইন্টু এইটা প্লাস এফ সমান হচ্ছে I2 হলে এফ ম্যাট্রিক্সটি হচ্ছে নির্ণয় করো, যেখানে I2 হচ্ছে একটি অভেদক ম্যাট্রিক্স। তো আমাদের কাছে দেওয়া আছে 2 into 1 -2 2 -1 plus F equal I2। I2 মানে কি 1 0 0 1। তো এখন দেখো 2 দ্বারা গুণ করতেছে, 2 -4 4 -2, আমার লাগবে এফ এর value, plus F equal I2। I2 মানে হচ্ছে 1 0 0 1। এবার আমি এই ম্যাট্রিক্সটাকে ওই সাইডে পাঠাই দিই, আমার লাগবে শুধুমাত্র এফ এর ভ্যালু, তাহলে এফ ইকুয়াল 1 0 0 1, তার থেকে আমাদের বাদ দিতে হবে হচ্ছে 2 -4 4 -2। তাহলে দেখি কত আসে। অতএব এফ ইকুয়াল একের থেকে যদি 2 চলে যায় তাহলে থাকতেছে -1, আমি ডিরেক্ট করতেছি। 0 থেকে যদি হচ্ছে 4 চলে যায় মাইনাস মাইনাসে +4, তাহলে এখানে থাকে +4। দেন 0 থেকে যদি হচ্ছে 4 চলে যায় থাকতেছে -4, আর 1 থেকে যদি হচ্ছে 2 বিয়োগ করা হয়, যে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে +2, তাহলে এটা হয়ে যাচ্ছে 3, হয়ে গেল। ওকে, চলে আসি তারপরে এটা হচ্ছে 5 নাম্বার। 5 নাম্বার আছে বি প্লাস হচ্ছে 2i সমান এটা হলে বি ম্যাট্রিক্সটা বের করতে হবে। ওকে, তো B plus 2i equal আমাদের এখানে বলে দেওয়া আছে 4 3 2 5। তো আমাদের বের করতে হবে বি ম্যাট্রিক্স। তাহলে বি সমান আসে কি, বি সমান আসতেছে হচ্ছে 4 3 2 5 minus 2i 4 3 2 5 minus 2। এখানে আই হিসাবে কোনটা ইউজ করতে হবে, যেহেতু যোগ বিয়োগ হয়েছে তাহলে অবশ্যই হচ্ছে I2 use করতে হবে, কারণ আমরা জানি কি ক্রম সমান যদি না হয় সেক্ষেত্রে হচ্ছে যোগ বা বিয়োগ হচ্ছে করা যায় না। ওকে, তাহলে এখন দেখো এখান থেকে বাকি অংশ করি, বা বি ইকুয়াল এখানে আছে হচ্ছে 4 4 3 2 5, এখান থেকে আমাদের বাদ দিতে হবে হচ্ছে এটা, তো 2 দ্বারা গুণ করলে হয় 2 0 0 2, ব্যাস এটা আটকে দিলাম। এখন হচ্ছে আমরা বিয়োগ করে দিচ্ছি, তাহলে বিয়োগ করে দিলে 4 মাইনাস হচ্ছে 2, 3 মাইনাস 0, 2 মাইনাস 0, 5 মাইনাস হচ্ছে 2, ব্যাস হয়ে গেল। এখান থেকে হচ্ছে 2 3 2 3। ওকে, তাহলে এটাই হচ্ছে আমাদের রেজাল্ট, এটা বি ম্যাট্রিক্সটা হচ্ছে এটা। তো এরপরে হচ্ছে দেখো এখানে যেটা 6 নম্বরে যে ম্যাথটা আছে, 6 নম্বরে কি ম্যাথ আছে যে এ সমান এত এ প্লাস এ ট্রান্সপোজ। আশা করি তোমরা এখান থেকে এটা বের করতে পারবা। এ ম্যাট্রিক্সটা হচ্ছে জানো দেওয়া আছে, তারপর হচ্ছে এ ট্রান্সপোজটা বের করে নিবা, দেন দুইটাকে যোগ করে দাও। তারপর এখানে কি বলছে 2a minus হচ্ছে বি তার হচ্ছে ট্রান্সপোজ। তো এটাও সেম কথা, প্রথমে হচ্ছে এটা বের করবা, 2a minus B বের করো, সেখান থেকে হচ্ছে আমরা ট্রান্সপোজ করে দিব। আচ্ছা, এই যে 7 নম্বর যে ম্যাথটা আছে কি আছে, এ দেয়া আছে বি দেয়া আছে, দেখাতে হবে এ বি তার ট্রান্সপোজ, এটা হচ্ছে এ ট্রান্সপোজ প্লাস বি ট্রান্সপোজের হচ্ছে সমান। তো এটার জন্য কি করা লাগবে, প্রথমে হচ্ছে আমাদের এ প্লাস বি বের করতে হবে, বের করে ফেললাম। দেন এ ট্রান্সপোজটা বের করো, বি ট্রান্সপোজটা বের করো।
করার পরে আমাদের এবার হচ্ছে এ প্লাস বি তার হচ্ছে ট্রান্সপোজটা বের করো, ভ্যালু আসবে, আর দেন হচ্ছে এ ট্রান্সপোজ যোগ হচ্ছে বি ট্রান্সপোজ, এটা যোগ করে দেখায় দাও যে এইটা আর এটা সমান আসতেছে, যাতে তোমার যে লাস্টের যে দুইটা রেজাল্ট সেটা হচ্ছে স্যারের একদম চোখের সামনেই থাকে যে এ প্লাস বি ট্রান্সপোজ করে যে ভ্যালু আসছে, এ ট্রান্সপোজ আর বি ট্রান্সপোজ করে একই ভ্যালু আসছে। তো যেমন এখানে এইটা একটু ফলো করতে পারো যে দেওয়া আছে এ এত, সাথে সাথে এ ট্রান্সপোজটা করে নিলা, দেওয়া আছে বি এত, সাথে সাথে বি ট্রান্সপোজ করে নাও, এ প্লাস বি যোগ করে ফেলছি। তারপরে হচ্ছে কি এ প্লাস বি ট্রান্সপোজ সেটা হচ্ছে বের করো, এইটা আসছে রেজাল্ট। এরপরে দেখো A transpose plus B transpose, এটা যোগ করলে সেম একই রেজাল্ট আসছে। তো এই ছিল হচ্ছে আমাদের যোগ এবং বিয়োগ সংক্রান্ত বইয়ের হচ্ছে যাবতীয় সমস্যা। এর পরের ক্লাসে আমরা দেখব হচ্ছে ম্যাট্রিক্সের গুণ।